জয়গুরু বন্ধুরা, সোনার তিথি সংসারের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? এখন যা পরিস্থিতি, এখন তো আমরা সবাই মানসিকভাবে খুবই বিপর্যস্ত, তাও আমাদের ডেলি রুটিনটা তো আমাদের চালাতেই হচ্ছে। তো দেখে নাও, এটা আমার সকালের শুরুটাই। সেটা আমার একটা মানে মুড ফ্রেশ হওয়ার একটা প্রথম প্রধান অস্ত্র বলতে পারো আমার চা। মানে চা সকালবেলা খেয়ে নিলে না, যদি সারাদিন আমায় কিছু খেতেও না দাও তাহলেও আচ্ছা, চা একটু বিস্কুট, আর এখন এই ইদানিং একটু বাদাম খেতে ইচ্ছা করছে। যদিও আমার লো প্রেশার, তো এই বাদাম খাওয়াটা দরকার, বাট খেতাম না, ইদানিং একটু ভালো লাগছে। তো তারপর বেলাতে একটু চলে এলাম রান্নাঘরে। তো চা ফা খেয়ে বেশ একটু আড্ডা ফাড্ডা মেরে, মানে আড্ডা ফাড্ডা মানে ধরো ফোনে কথা বলি বা কারোর সাথে, বা ধরো হয়তো একটু লাইভ দেখি কারুর, এরকম একটা। তো তারপর তো রান্নাঘরে চলে এলাম। তো কী রান্না করব খুব একটা বুঝতে পারছিলাম না বলে সেরকম কোনো সবজি ছিল না, তো ভাবলাম একটু সোয়াবিন করি। তো সোয়াবিনটা কিন্তু জল ফুটিয়ে তার মধ্যে সোয়াবিন দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপরে একটু ভাবলাম ঢ্যাঁড়স ছিল ফ্রিজে, তো ঢ্যাঁড়স আর আলু একটু ভাজা টাইপের করি। তোমরা ঢ্যাঁড়স আলু তো কীভাবে করো আমাকে যা মানে করো আর কি, আমাকে জানিও। আমি মোটামুটি ঢ্যাঁড়স ভাজা শুরু করি, আর নয়তো ঢ্যাঁড়স আলু দিয়ে এরকম একটা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা হিং ফোড়ন দিয়ে ভাজি। আর দেখো এই পাশে ভাতের জল আমি বসিয়ে দিয়েছিলাম, তো চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো আমরা মোটামুটি আমি প্রত্যেক দিনই এটা নিয়ম আমার যে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর আনাজটা কাটতে বসি। তাহলে কী হলো, আনাজটা কেটে যখন উঠি ভাতটা কিন্তু সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে যায়। তো তখন একটুখানি কী করি, বন্ধ করে চাপা দিয়ে রাখি। তো দেখো আমার চাল ধোয়া হয়ে গেছে, জলটাও ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে তাহলে কি হয়, ধরো ভাতটা কি হলো যে এই উতলে পড়া বা ধরো ভাতটা কি হচ্ছে বারবার দেখা, বা ভাতটা হতে একটা গ্যাস জোড়া হয়ে থাকা, এগুলো তোমার হবে না আর কি। ভাত হতে হতে আনাজগুলো কাটা হয়ে যায়, কারণ আমার সবজি কাটতে না বেশ সময় লাগে জানো তো, আমি তাড়াহুড়ো করে সবজি কাটতে পারি না। তো দেখো সবজি কাটা হয়ে গেছে, এটা আমার সোয়াবিনের আলু কাটা। আমার যেহেতু কোনো স্ট্যান্ড নেই তো তাই আমি আনাজ কাটার ভিডিওটা দেখাতে পারবো না, আমাকে তো দুটো হাতে আনাজটা কাটতে হবে, আর এক হাতে ফোন থাকলে আমি আনাজ কাটবো কীভাবে। তা সোয়াবিনের একটু আনাজ মানে জোগাড়গুলো করে নিয়েছি, আদা রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা দেখো আলু কাটা, কড়ায় তেল দিয়ে দিলাম। তো আমি এবার প্রথমে ভেন্ডি আলুটা ভেজে নেবো। দেখো ভেন্ডি আর আলুটা কুটে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর তোমার দেবো হচ্ছে পাঁচ ফোড়ন আর হিং ফোড়ন দেবো, ঠিক আছে। হিং ফোড়ন দিলে না নিরামিষ যে ঢেঁড়স আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে। আর আমার না জেনারেলি ঢ্যাঁড়স আলু ঢ্যাঁড়সের আইটেমে পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে না, কেন জানি না, আমার ভালো লাগে না। তো যারা তোমরা ঢ্যাঁড়স বানাও পেঁয়াজ দিয়ে, তারা কীভাবে বানাও আমাকে একটু বলো, যদি সেটা মনে হয় ঠিকঠাক তাহলে আমি একদিন করে দেখব।
আর আমি এই হিংটা ইউজ করি, এটাই তোমাদের দেখাচ্ছিলাম যে এই হিংটা আমি ইউজ করি। তো দেখো ঢ্যাঁড়স আলুগুলো কিন্তু এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার হিং ফোড়নটা দিয়ে ঢ্যাঁড়স আলুটা দিয়ে দিলাম। প্রথমে একটু আলুটা দিয়েছিলাম, তারপরেই ঢ্যাঁড়সটা দিয়েছি। এবার সেদিন হয়েছে কি, আমি আলুটা দিয়ে একটু বেশি ভাজা হয়ে গেছে, তারপর ঢ্যাঁড়সটা দিয়েছি, জানো তো মনেই নেই, ভেবেছিলাম বোধহয় একসাথে দিয়ে দিয়েছি। মাঝে মাঝে না কেমন একটা আনমাইন্ডফুল হয়ে যাই আমি, কী যে চিন্তা করি কে জানে। আর আজকাল তো খালি মনের মধ্যে হয় মেয়েটা স্কুলে গেছে কি জানি, বাড়ি যতক্ষণ না ফিরছে ততক্ষণ যেন একটা চিন্তা হয়, জানো তো। বা আমিও যে এই যে কাজে যাই তখনও মনে হয় যে কাজ সেরে বাবা আমি তাড়াতাড়ি আমার মেয়ের কাছে ফিরে আসতে পারলেই যেন বাঁচি। দেখো ভাতটা আমি একটু নেড়ে দেখে নিচ্ছি যে মোটামুটি অলমোস্ট হয়েই গেছে, ঠিক আছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে না একটু চাপা দিয়ে রাখি। আমার শাশুড়ি মা বলতেন এতে ভাতটা ভাপ মানে ভাপে না কি বলে না কিছুটা হয়ে যায়। তো দেখো আলুটা বেশ ভাজা হয়ে গেছিলো, তারপর আমি ঢ্যাঁড়সটা দিয়েছি। আর একটু আগে দেওয়া উচিত ছিল আমার ঢ্যাঁড়সটা, তো সেটা সেদিন একটুখানি ভুল হয়ে গেছে, যার ফলে কি আলুগুলো একটু বেশি লাল লাল হয়ে গেছিলো। তো খেতে ঠিকঠাকই ছিল, যেহেতু গ্যাসটা কমানো ছিল, পুড়ে যায়নি, বাট একটু ভাজাটা বেশি হয়েছে। তো দেখো এখানে ভাতটা কিন্তু মানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। যে খুব গলা ভাতও যেমন ভালো লাগে না, আবার খুব শক্ত ভাতও হজম করাটা শক্ত। আর এটা দেখো সোয়াবিনের মশলাটা ততক্ষণে আমি করে নিচ্ছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর যে আদা রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম এই আদা রসুনটা, এই চারটে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেটা আমি সোয়াবিনেতে ইউজ করেছি, ঠিক আছে। তো দেখো একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। তো গ্রাইন্ডারের এত বেশি আওয়াজ হয় যেটার ফলে ভিডিও করাটা খুব চাপে। দেখো সোয়াবিনটা এই সরি ঢ্যাঁড়সটা কিন্তু আমার বেশ হয়ে গেছে একদম ঠিকঠাক। একটু অল্প জল দিয়ে আর চাপা দিয়ে দিয়েছিলাম, যার ফলে কি সুন্দর একটা কালার এসছে দেখো। তো আমার ঢ্যাঁড়স খেতে খুব ভালো লাগে জানো তো, ঢ্যাঁড়স ভাজা বা ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা খুব ভালো লাগে খেতে। তো ঢ্যাঁড়সটা তুলে রেখে দিয়ে আমি এবার সোয়াবিনের প্রিপারেশন করে নিলাম, মানে তেল দিয়ে দিয়েছি কড়াতে। তো এবার দেখো একটু ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আমি আলুগুলো ভেজে নেবো, ঠিক আছে। জিরে তেজপাতা শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ দিয়ে করলে জিরে তেজপাতা শুকনো লঙ্কা তোমরা দাও নাকি সেটা আমাকে একটু জানিও তো। আমি না মাঝে মাঝে আমার নিজের ওয়েতে রান্না করে ফেলি, জানি না অত নিয়মকানুন মেনে রান্না করতে পারি না, কারণ রান্না করতে আমি একদম ভালোবাসি না। আমার দিদি, আমার মা এরা খুব সুন্দর রান্না করে জানো তো, কিন্তু আমি না রান্না করতে একদম ভালোবাসি না। শুধুমাত্র করতে হয় তাই কাজ চলতি যে রান্নাগুলো সেগুলোই করি, অত ডিজাইনার রান্না বাবু করতে পারি না। তো দেখে নাও আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এবার এই সাধারণ রান্নাগুলো তোমরা বাড়িতেও করো এবং হয়তো এর থেকে একটু বেশি ভালো করো। আমি একদমই ঘরোয়াভাবে করি, কিন্তু তাই কী আর দেখাবো বলো আমার ডেলি ভ্লগে। আমি তো সেরকম কিছু স্পেশাল মানুষ না যে আমার জীবনে অনেক স্পেশাল স্পেশাল জিনিস ঘটে। আমি যা যেমনভাবে নিজে থাকি সেটাই দেখানোর চেষ্টা করি। তো দেখো এটা তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপর মশলাগুলো দেবো। তো আমার এইভাবে রান্না করার মানে আমি যে রান্নার ব্লগ দেবো এটা আমার নিজেরও ভাবতে মাঝে মাঝে অবাক লাগে, কারণ আমি রান্নার সাথে আমার একদম দোস্তি নেই। আমার দিদি খুব ভালো রান্না করে, আর দিদি মাঝে মাঝে বলে যে রান্না করে দেখতে পারিস তো এই আইটেম ওই আইটেম, মাঝে মাঝে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠায় জানো তো। তো মাও দেখলে এখন কিছু কিছু নিরামিষ রান্না পাঠায়, বলে যে নিরামিষের দিনে মানা করে দেখবি। কি কিছু সেটা মানে দেখি, কিন্তু করতে আর ভালো লাগে না, শুধু মনে হয় কাজ চলতি করলেই হচ্ছে। তো দেখো মশলাটাকে আমি কিন্তু কষিয়ে নিয়েছি, ওই যে মশলাগুলো করেছিলাম তার সাথে শুধু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। সেদিন জানো তো জিরে গুঁড়ো আমার ছিল না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো না শেষ হয়ে গেছিলো, তো সেটা দিইনি ওই জন্য আর। শুধু আলু দিয়েই কষিয়ে নিয়ে, মানে মশলাটা দিয়ে আলুটা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর তো সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দেবো। আলু দিয়ে একটু কষানো হচ্ছে। এবার দেখো কালারটা কি সুন্দর এসছে না? এই দেখো সোয়াবিনগুলো গরম জলে ফেললে কিন্তু একদম ফুলো ফুলো হয়ে গেছে না, কি ভালো দেখতে লাগে। আমার সোয়াবিনও খুব প্রিয়। তোমাদের কার কার সোয়াবিন প্রিয় আমাকে একটু জানিও না গো কমেন্ট করে। আর তোমরা আমার একটু পাশে থেকো প্লিজ। আমি তো খুব একটা বেশি দিন হয়নি যে আমি ব্লগ শুরু করেছি, আমি হয়তো ব্লগের অনেক কিছু নিয়মকানুনও জানি না, তাই তোমরা আমাকে একটুখানি ভুল ভ্রান্তিগুলো কিন্তু ধরিয়ে দিও। তাহলে আগামী দিনে এই ভুলগুলো আমি হয়তো করব না, হয়তো ঠিকভাবে আরও করতে পারবো। একে অপরের পাশে থাকলে তাহলে তো ভালোই লাগে বলো। আমি ব্লগের কোনো নিয়মকানুন কিন্তু জানি না, নিজের মতো করেই করি। তোমাদের ভালো লাগলে আমার একটু পাশে থেকো। আর আমার এই সোনাতিথির সংসারটা কিন্তু আমার আর আমার মেয়ের, একান্ত আমাদের দুজনের সংসার, জানো তো। আর দেখো এই সোয়াবিনটা কিন্তু আলুর সাথে দিয়ে কষায় কষিয়ে কষিয়ে, এই কষা সোয়াবিনের কিন্তু একটা আলাদা টেস্ট আছে। জল দিয়ে দিলে একটা অন্যরকম টেস্ট হয়, আর এই যে কষানো সোয়াবিনটা এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমার মা পেঁয়াজ রসুন খায় না জানো তো, মা আর বাপি, কিন্তু মায়ের হাতে যদি তোমরা কোনোদিন সোয়াবিন কষা নিরামিষ খাও না, তোমার পেঁয়াজ রসুন দিয়ে আর খেতেই ইচ্ছা করবে না। আমার মা এত ভালো নিরামিষ সোয়াবিন বানায়, নিরামিষ পোস্ত বানায়, নিরামিষ আলুর দম বানায়, খেলে একদম মুখে লেগে থাকবে গ্যারেন্টি। তো দেখো আমার আমরা তো নিরামিষ রান্না অত ভালো পারি না, তাই পেঁয়াজ দিয়ে একটুখানি ব্যাপারটা ম্যানেজ দেওয়ার চেষ্টা করি, অন্তত আমি তো বটেই বাপু, আমি তো বেশি কিছু পারিই না। তো দেখো ভাতের ফ্যানটা আমি গালিয়ে নিয়েছিলাম জানো তো, দেখো ভাতগুলো একদম একটা একটা রয়েছে কিন্তু গলেও যায়নি, আবার খুব শক্তও নেই। এরকম ভাত দিয়ে কিন্তু তরকারি দিয়ে খেতে ভালো লাগে, দেখবে টেস্টটা তরকারির পাওয়া যায়। তো সরি, আমি দেখো বারবার হাত ধুচ্ছি, আমাদের তো জানোই হাত ধুয়ে ধুয়েই তবে মশলাপাতিতে হাত দেওয়া, জলের বালতিতে হাত দেওয়া, এগুলো আমাদের একটা অভ্যেস হয়ে গেছে বলতে পারো। বাঙালি ঘরের বউ তো, মেয়ে বউ দুটোই, ছোটো থেকে মাকেও দেখে এসেছি এগুলো মানতে, বিয়ের পর শাশুড়ি মাকেও দেখে এসেছি মানতে, তো এগুলো একটা অভ্যেস হয়ে গেছে। মেয়ের পেছনেও গজগজ করি, তাই মেয়েরও অভ্যেস হয়ে গেছে হাত ধোয়ার ব্যাপারটা। তো দেখো এটা বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে কমিয়ে কষিয়ে নিচ্ছিলাম।
যার ফলে কষানোটা ঠিকঠাক হয়েছিল। বাট সেদিনকে না নুনটা কম হয়েছিল। আমি এখানে নুন তোমাদের ভিডিওর সামনে দিয়েছি নাকি আমি জানি না, বাট নুনটা দিয়েছিলাম, কিন্তু বেশ কম হয়েছিল নুনটা দিতে, তবে একটু ভাতটা খেতে ভালো লাগছিল। তো নুনের আন্দাজটা সত্যি কথাই করাটা খুব মুশকিল, নয় বেশি নয় কম। কম হলে বাপু করার উপায় থাকে, বেশি হলেই মুশকিল। এ দেখো সোয়াবিনে দেবো বলে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ সোয়াবিনে তো আবার ঠান্ডা জল দেওয়া যায় না, তারা তো আবার তখন কেমন একটা শক্ত টাইপের হয়ে যায়। দেখো আমি আবার হাত ধুচ্ছি আর তোমাদেরকে এই হাত ধোয়াটাও বারবার দেখাচ্ছি। আসলে একটা হাতে ফোন ধরে থাকি তো, তাই কি আর করবো বলো। তো যাক, তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই ভবিষ্যতে স্ট্যান্ড কিনে আরও ভালো করে ভিডিও বানাতে পারবো। তো দেখো গরম জলটা আমি পুরোটা দিইনি, মোটামুটি একটু গরম জল দিয়ে দিলাম। তো খুব বেশি ঝোল ঝোল আবার মেয়ের পছন্দ হয় না, তো ওই জন্য দেখো একটু জল, গরম জল একটু দিয়ে দিলাম। তো দিয়ে এবার সোয়াবিনটা কিছুটা ফুটবে। এবার আমি তো রান্না শেষ করেই মেয়েকে আনতে যাই, তাই মোটামুটি সোয়াবিনটাকে এরকম করে ভালো করে ফুটিয়ে নেবো, দিয়ে বেশ কিছুটা হতে দেবো, ঠিক আছে। তো সোয়াবিনটা বেশ কিছুটা হতে হতে আমি কিন্তু চলে গেছিলাম রেডি হতে, জানো তো, মানে রেডি হব তার প্রিপারেশান নিতে আর কি। কারণ মেয়েটাকে আনতে যেতে হয় তো, মেয়ের দুটো দশে ছুটি, মেয়ে স্কুল যায়, আর ওই সময়টা ওর বাবা বেশিরভাগ দিন থাকে না, যেদিন থাকে ওর বাবাই নিয়ে আসে, না হলে আমাকেই আনতে যেতে হয়। তো দেখো সোয়াবিনটা কিন্তু ফুটছে, আর দেখো সোয়াবিন আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। ওবেলার সোয়াবিনটা তুলে রেখে দিয়েছি, আর এটা হলো এবেলারটা। তো সোয়াবিনটা কেমন, কালারটা ভালোই এসেছিলো, শুধু একটু নুন কম হয়েছিল জানো তো। আর এরপর দেখো আমার রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার, বাসন টাসন মেজে, আমার কিন্তু কাজের দিদি নেই বাপু, আমিই সব কাজ করি, রান্নাঘর সমস্তটাই আমি করি। তো দেখো রান্নাগুলো মেঝেতে এনে রেখে দিয়েছি, এবার আমি তৈরি হব, মেয়েকে আনতে যাবো। আমি একদম ঘেমে স্নান করে গেছিলাম, তো জামাটাই আনতে গেছিলাম তখন।